আজকে আমরা করতেছি ফার্মের সম্পূর্ণ পরিষ্কার ও জীবাণুনাশক স্প্রে, কারণ সামনে নতুন বাচ্চা তুলব, আর বাচ্চা তোলার আগে ফার্ম জীবাণুনাশক রাখা খুবই জরুরি। প্রথমে আমরা ফার্মের সব পুরনো ছিটা, ময়লা, পালক এবং কাঁকড়া ভালোভাবে পরিষ্কার করেছি। এরপর ব্যবহার করলাম সাদিক বা ব্লিচারিং পাউডার। এতে খুবই কার্যকর জীবাণুনাশক, ভাইরাস ও ব্যাকটেরিয়া ধ্বংস করে দেয়। সাথে নিলাম ফেনন বা লাইম পানি, যাতে গন্ধ না থাকে এবং মশামাছি না আসে। এখন ফার্মটা এক দুই দিন খালি থাকবে, যেন একদম শুকায় যায়। তারপরে নতুন বাচ্চা তুলব ইনশাল্লাহ। যদি আপনিও নতুন বাচ্চা তুলতে চান তাহলে অবশ্যই ফার্ম আগে পরিষ্কার ও জীবাণুনাশক করে নেবেন। খামার পরিষ্কার রাখলে মুরগি কম অসুস্থ হয়, ওষুধ কম লাগে আর ভালো লাভ বেশি হয়। খামার সম্পর্কে বিস্তারিত ভিডিও পেতে পেজটি ফলো এবং লাইক করে রাখুন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।